অভাব থাকতেই ঘুরতে যান, আর যখন টাকা পয়সা হবে তখন হয়তো ঘুরতে যাওয়ার যে বয়সটা সেটা থাকবে না। Hey everyone, welcome back to my channel. সবাইকে অনেক অনেক বেশি ভালোবাসা রইল। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্টস শেয়ার অবশ্যই করবেন। আর আজকে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম শীতলক্ষ্যা নদীর পাড়ে। স্বামী স্ত্রী এমন এক বিরল প্রকৃতির প্রাণী যে ঝগড়া লাগে না, হ্যাঁ, এমন কোনো হয়তো সংসারে যে স্বামী স্ত্রীর ঝগড়া লাগেনি। এটা কিন্তু সামান্য একটু টুকটাকই, টুকটাক ঝগড়াও কিন্তু অনেক বড় হয়ে যায়। আর মানুষ কিভাবে যে স্বামী স্ত্রীর মধ্যে এত ভালোবাসার কথা বলে জানি না। আমি আমার জামাই দুই মিনিট কথা বলি, কিছুক্ষণ পরে কিন্তু আমাদেরও ঝগড়া লেগে যায় একটা না একটা কথায়, কিন্তু তাও আমাদের মধ্যে ভালোবাসা অনেক বেশি থাকে অলওয়েজ। তো আজকে মোটামুটি আমার আর আমার জামাইয়ের সারাদিন টুকটাক ঝগড়া ঝগড়া লাগছে। তো ঝগড়া লাগার পরে সারাদিন তো এইভাবে গেল। তো সন্ধ্যা দিকে বলতেছে সারাদিন ঝগড়া টগড়া লাগছে সব শেষ, এখন চলো আমরা একটু ঘুরে আসি, ঘুরলে মনটাও ভালো লাগবে। তো দেন আমরা দুই ছেলেকে নিয়ে একটু বের হয়ে যাই শীতলক্ষ্যা নদীর পাড়ে, কারণ ওইখানে খুব বাতাস, দেখতেও খুব ভালো লাগবে। তো ফার্স্টে এসে আমি আগে একটা বোম্বাই মরিচের ঝাল ঝাল ফুচকা খেয়ে নিলাম। আর ও আমার জন্য আগে অর্ডার অর্ডারটা দিয়ে দিয়েছে, কারণ জানে আমি খুব পছন্দ করি আর ও আমার পছন্দটাকে খুব বেশি আর কি ভালোবাসে, সেজন্য আগে অর্ডারটা দিয়ে নিয়েছে। তো ঝাল ঝাল বোম্বাই মরিচের যে ফুচকাটা সেটা আগে খেয়ে নিলাম, দেন আমার মাথাটা ঠান্ডা হয়ে গেল। তো নদীর পাড়ে আসার পরে ওরা একটু খেলাধুলা করছিল, আর এই ফাঁকে আমি ফুচকাটা একদম পুরোপুরি শেষ করে দিয়েছি। ওর পাপাকে দিইনি, আমি বলেছি তোমার ফুচকা খেতে মন ছিল তুমি একটা অর্ডার দিয়ে খাও, আমার কিন্তু ফুচকাটা তুমি ধরতে পারবে না, এটা আমার খুব ফেভারিট। ও বলতেছে যে, ও হাসতেছে আর বলতেছে তুমি খাও, আমি খাবো না, আমার পেট ভরাই আছে, ঠিক আছে তুমি খাও, আমরা অন্য কিছু পরে আবার খাবো, তোমার মাথাটা আগে একটু ঠান্ডা হয়ে নিক। আর আমি অলওয়েজ যখন একটু বেশি রেগে যাই তখন কিন্তু ওর পাপা একটু দুষ্টামি করা শুরু করে দেয়। তো এখানে আসার পর আগে ফুচকাটা খেয়ে নিলাম, তারপর একটু ঘোরাঘুরি করব। আর এখানে আবিদের যে ছোট্ট একটা গাড়ি না প্লেন জানি, এটা দিয়ে খেলাধুলা করছিল আজান। তো আবিদও খেলাধুলা করছিল। তারপর একটু পরে হ্যাঁ আবিদ আজানকে নিয়ে আকাশের চাঁদ দেখাচ্ছিল, বলছিল দেখো আজান কি সুন্দর আকাশের চাঁদ, আয় আয় চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে যায়, এরকম বলছিল। আর আমার খুব হাসি আসছিল আর খুব দৌড়ে দৌড়ে খেলাধুলা করছিল। আর ওদের খেলাধুলা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর আমি এখানে ওদেরকে ভিডিওগুলো ক্যাপচার করছিলাম। আর ওর পাপা একটু কাজ ছিল, বলতেছে তুমি এখানে বসো আমি একটু কাজটা সেরে আসি। তো দেন ওর পাপা প্রায় আধা ঘন্টার জন্য একটু দূরে চলে গেল, গিয়ে একটু কাজ করতেছে। তো এখানে ওদের ওরা খেলাধুলা করছিল, ওদের পাশে আমি বসেছিলাম। দেন ওরা খেলাধুলা শুরু করছিল আর সবাই ওদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছিল আর দুষ্টামি করছিল। মানে ওইখানে অনেক আরও বাচ্চারা ছিল, তো ওদের সাথে আর কি দুষ্টামি করছিল। তারপর বাবা কাজটা সেরে আধা ঘন্টার মধ্যে এসে পড়েছে। তো এখন আমরা একটু নৌকায় বসে নদী দিয়ে ঘুরবো, তো এই জন্য আমরা একদম নৌকার কাছাকাছি চলে গেলাম। আর এখান দিয়ে একটা গরু ছিল, ওরা দুই ভাই গরুটা দেখে মানে খুব মজা পাচ্ছিল। তো ওনকার ওইখানকার এই লোকেরা বলছিল এই গরুটা নাকি এই নদীর ওই পারে ছিল, এখানে নাকি এমনি নদীতে চড়ে মানে নদীতে সাঁতরে সাঁতার কেটে আইসা পড়ছে, দেন মানুষ লোকজন নাকি এই গরুটাকে তুলে এখানে বেঁধে রাখছে, তারপর একটু পরে আর কি গরুটাকে নিয়ে যাওয়া হবে, এগুলাই বলছিল। তো ওর বাবা গরুটাকে দেখছিল, আমার দুই ছেলেরাও দেখছিল। তারপর দেন আমরা নৌকায় উঠে কিছুক্ষণ নদীতে নদীতে আর কি একটু ঘোরাঘুরি করি, মানে খুব ভালো লাগছিল। আর রাত্রে ঘোরাঘুরি করতে ওর পাপা বেশি পছন্দ করে, সেজন্য ম্যাক্সিমাম টাইম আমাদের রাত্রে ঘোরাঘুরি হয়। তো আবিদ ভয় পাচ্ছিল, সেজন্য আবিদ আমার কোলে ছিল, আর আজানকে নিয়ে ওর পাপা একদম নদীর পানিগুলো দেখাচ্ছিল। আর আমার ছেলেরা পানি দেখলে তো খুব আনন্দ পায়, শুধু বলে পানি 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 এমন করে, ভালোই লাগে। আসলে বাচ্চা মানুষের কণ্ঠে যে কোনো কথা শুনতে কিন্তু খুব বেশি মজা লাগে। আসলে যাদের মধ্যে মনে হয় ভালোবাসা একটু বেশি, তাদের মধ্যে মনে হয় সামান্য কিছু নিয়ে ঝগড়া হয়, আবার ঠিক হয়তো দশ মিনিট আধা ঘন্টা পর মনে হয় ঝগড়াটা চলে যায়। আর ওর পাপা কিন্তু ঝগড়া লাগার পরে কথা বন্ধ করে থাকতে পারে না, কথা বলতে হবে। আমি বারবার বলি যে কথা বলবো না, কিন্তু তা ওর তারপর ওর পাপা ইচ্ছে ইচ্ছে করে বারবার কথা বলে ঝগড়াটাকে তাড়াতাড়ি সলভ করে ফেলে, যাতে এটা আর সামনে না আগায়। আসলে ঝগড়াটা হচ্ছে বিবাহিত জীবনের একটা পার্ট, এটা সবার ক্ষেত্রে হবে, কিন্তু তার মাঝেও ভালোবাসাটা অত্যন্ত জরুরি। ভালোবাসা থাকতে হবে, যেটা আমাদের মধ্যে আছে, সেজন্য হয়তো আলহামদুলিল্লাহ আমরা বিবাহিত লাইফে চার বছর পার করে ফেলেছি, চার বছর শেষ হয়ে পাঁচ বছরে পা দিয়ে ফেলেছিলাম। তো এখানে ওর বাবা বলছে একটা ভালো একটা বড় পুরি পাওয়া যায়, চলো আমরা এই পুরিটা খাই, তারপর দেন একটু ঘুরতে যাব। আর আমার জামাই নিজে মানে কোথাও ঘুরতে গেলে নিজে খাওয়ার থেকে আমার খাবার দাবার সব থেকে বেশি খেয়াল রাখে, মানে আমার খাওয়াইতে পারলে ও মনে খুশি। আমি যদি মানে বলি যে আজকে ঘুরে খুব ভালো লাগছে, তাহলে ও মানে খুব খুশি হয়, বা খাওয়া দাওয়া করে মানে যদি বলি না খাবারটা ভালো হয়েছে, ও অনেক বেশি খুশি হয়। তো আমি বলছিলাম চলো একটু মালাই চা ট্রাই করি। তো আমরা নারায়ণগঞ্জ যে ডাসার গা এরকম টাইপের একটা নাম হবে, ওইখানে আর কি মালাই চাটা বিক্রি করে, সেটা খাইলাম। তো মালাই চাটা জাস্ট অসাধারণ ছিল, এত মজা। আসলে একটা খাওয়ার পর আমি আরেকটা নিলাম, দেখলাম যে মালাইগুলো শেষ শেষ হয়ে গেছে, কারণ এখন রাত্রে প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, অনেক রাত্র হয়ে গেছে। আর আমার জামাই তো সবসময় রাত্রে ঘুরতে পছন্দ করে। দেন মালাই যেহেতু শেষ, সেজন্য একটা নর্মাল চা এনে দিল, বললো যে মালাই চা তো শেষ হয়ে গেছে, থাক আমরা আবার এসে খাবো, চলো আমরা আবার অন্য কোথাও গিয়ে ঘোরাঘুরি করি। দেন আমরা কিছুক্ষণ এখানে স্টে করে আমরা অন্য কোথাও চলে গেলাম। আর রাত্রে কিন্তু মানে যে পরিমাণ বাতাস ছিল, আর কিছুদিন ধরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল, সেজন্য বাতাসটা আরও বেশি ভালো লাগছিল। আর রিক্সা দিয়ে ঘুরতে আমার খুব ভালো লাগে। আসলে অনেক টাকা পয়সা লাগে না ঘুরতে, মন মানসিকতা আসলে সবচেয়ে বড় জিনিস। আর আমার স্বামীর সেই মন মানসিকতাটা আছে যে বউ বাচ্চা নিয়ে ঘুরতে হবে, আনন্দ করতে হবে, কারণ লাইফটা কিন্তু খুবই ছোট, ঠিক আছে? আহামরি টাকা পয়সা খরচ করার দরকার নেই, কিন্তু বউ বাচ্চা নিয়ে যদি আনন্দ সহকারে থাকা যায় সেটাই তো আমার কাছে অনেক বেশি। আর আমার স্বামীও সেটাই মনে করে। আর আমার বরের কাছে যদি অল্প কিছু টাকাও থাকে, তো ও সে টাকার মধ্যে ওর সাধ্যের মধ্যে সবসময় চেষ্টা করে আমাকে ঘোরানোর জন্য, খুশি করানোর জন্য। মানে ও সবসময় ভাবে যে টাকা পয়সা আসবে যাবে, সেটা কোনো ম্যাটার না, আমাদের কাছে অল্প টাকা আছে, এই অল্প টাকার ভেতরে আমি ঘুরবো। আমার কাছে কোটি কোটি টাকা না থাকুক, আমার কাছে মানে অনেক টাকা না থাকুক, যে টাকা আছে সে টাকার ভেতরে মানে ও আমাকে খুশি করতে চায় আসলে। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। হয়তো এরকম হাজব্যান্ড কয়জন হয় আমার কিন্তু জানা নেই। তো ঘোরাঘুরি শেষ করে আমরা চলে গেলাম একটা নল্লি হালিমের দোকানে। আর কারণ ওর পাপা জানে যে এই নল্লি হালিমটা আমার কত পছন্দের। ওর পাপা কিন্তু এই গরুর এই যে হাড্ডি এগুলো, রগ, চর্বি এগুলো কিন্তু খায় না, এগুলো আমি খুব পছন্দ করি। সেজন্য ওর বাবা বেছে বেছে দেখে আমার জন্য বড় একটা পিস নিয়েছে। ওর বাবা কিন্তু এটা খাবে না, কারণ ওর বাবা এগুলো লাইক করে না, আমি পছন্দ করি। তো আমাকে আগে সার্ভ করে আর কি সার্ভ করে দিল, বলো তুমি আগে খেয়ে নাও, দেখো কেমন হয়েছে, ভালো কি না, নাকি আরেকটা কিনে দেবো, কেমন লাগছে এটা। মানে বারবার আমাকে আস্কড করে কোথাও যাওয়ার সময়, খাওয়ার সময় বারবার আমার জিজ্ঞেস করে কোনটা তোমার খেতে ভালো লাগছে বলো তুমি আমাকে, সেটাই আমি অর্ডার দেবো। তো যেন আর ও জানে আমি এটা খুব পছন্দ করি, সেজন্য তাড়াতাড়ি এটা অর্ডার দিয়ে আমাকে আগে সার্ভ করে দিল, ঢেলে দিল, বলো খেয়ে দেখো গরম গরমে মজা পাবে, তাড়াতাড়ি খাওয়া ভালো লাগবে। তো আমারও খুব ভালো লাগছিলো। আর এদিকে আমার বাচ্চারাও খাচ্ছিলো আনন্দ করে। ও আসলে ওরা ঝাল এটা খেতে পারেনি, সেজন্য ওরা শুকনো শুকনো রুটি খাচ্ছিলো। আর এখানে ম্যাক্সিমাম খাবারই ঝাল, সেজন্য আসলে ওদেরকে কোনো কিছু দিতে পারিনি। আর এদিকে আমি খাচ্ছিলাম। আর দেখেন যে পায়ের যে রগটা কতটা মজা, আসলে খুবই মজা ছিল খেতে, আর ঝাল ঝাল ছিল, খেতে খুব মজা লাগছিল। আর যে নল্লি যে রগটা এত পরিমাণ সফট ছিল, খেতে খুবই ভালো লাগছিল, অসাধারণ ছিল। আমরা প্রায় প্রায় খাই, আসলে সবসময় তো আর ভিডিও করা সম্ভব হয় না। আমি, আমার হাজব্যান্ড, আমার দুই বাচ্চা নিয়ে প্রায় প্রায় সময় আমরা বের হই, কারণ আমরা ঘুরতে ফিরতে খুব বেশি ভালোবাসি।
মামা আর এদিকে হালিম দিও, অল্প হালিম দিও খালি।
খাও।
তুমি খাবা?
হুম, হ্যাঁ বড় দাও।
না, জাল খাইতে না।
জাল না, এটা জাল না, খাও।
মজা খাই দেখ।
আর এখানে এই নল্লিটাকে এমনভাবে খাইছি কোনো কিছুই বাকি নাই, যে উপরে রক টক তো যা ছিল সবই শেষ, হালিমও শেষ, আর ভেতরে যে ক্যালসিয়াম থেকে সেটাও খেয়েছি। আমার মানে খুবই, আমি খাবার খেতে গেলে খুব আনন্দ করে খাই, মজা করে খাই। তো দেখুন মানে কোনো কিছুই নাই, পুরাটা খেয়ে একদম শেষ করে ফেলেছি। আর এখানে ওনারা এক্সট্রা করে একটু মানে পেঁয়াজের বেরেস্তা, তারপরে ধনে পাতা, বিট লবণ এগুলো, লেবু এগুলো দিয়ে গিয়েছিল। মানে খেতে খুব ভালো লাগছিল। আর হাঁটতে হাঁটতে যখন আমরা বাসায় চলে আসবো তখন ওর বাবা আমাকে বলে, নাও একটা তালের শ্বাস খেয়ে নাও, দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা। দেন এটা খেতে খেতে আমি আমরা কিছুক্ষণ নদী দেখলাম, নদীর পাড়ে দাঁড়িয়েছিলাম, আর এখানে খুব বাতাস ছিল। তারপর দেখা শেষ হলে তারপর আমরা রাত্রে প্রায় এখন সাড়ে বারোটা একটা বাজে বাসায় চলে যাব। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। Thanks for watching my video.